Welcome to happy sunrise amazing.
Hello friends, happy sunrise অ্যামাজিংয়ে আপনাদের স্বাগত। সংখ্যার ভিত্তিতে সবথেকে জনবহুল শহর ভারতবর্ষের মুম্বাই। তো মুম্বাই যাবেন কোন কোন ট্রেনে? kolkata, howrah, sealdha এই জায়গাগুলি থেকে কোন কোন ট্রেন যাচ্ছে প্রত্যেক দিন মুম্বাইতে, জানাবো আপনাদের যাবতীয় তথ্য। kolkata howrah র বিভিন্ন স্টেশন থেকে প্রায় 10টি ট্রেন রোজ মুম্বাইমুখী হচ্ছে। কোন কোন ট্রেনগুলি যাচ্ছে, কখন ছাড়ছে, সবটা জানাবো আপনাদেরকে। তার আগে অ্যাপ্রক্স একটা আইডিয়া আপনাদের দিয়ে দিই যে কোন কোন ট্রেনগুলি যাচ্ছে। যেমন 12262 Howrah Mumbai CSMT AC Duronto express, 22512 Kamakhya Mumbai LTT Karmabhoomi express, 12860 Gitanjali express, 12870 Howrah Mumbai CSMT weekly superfast express, 18030 Howrah Mumbai LTT express, 2822 Santragachi Pune Humsafar express, 12810 Howrah Mumbai CSMT mail via Nagpur, 12152 Samarsata superfast express, 12102 Gyaneshwari express, 12321 Howrah Mumbai CSMT mail via Gaya. এই ট্রেনগুলি যাচ্ছে প্রতিদিনই প্রায়। এবার আপনাদেরকে জানাবো যে কোন ট্রেন কোন প্ল্যাটফর্ম থেকে কখন ছাড়ছে, কখন গিয়ে পৌঁছাচ্ছে কত নম্বর প্ল্যাটফর্মে, যাবতীয় তথ্য জানিয়ে দেবো আপনাদেরকে। প্রথমেই রয়েছে 12262 Howrah Mumbai CSMT AC Duronto express, type Duronto, rake zone, South Eastern Railway. ট্রেনটি সপ্তাহে 4 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার এবং শুক্রবার। howrah স্টেশনে 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 5টা বেজে 45 মিনিটে ছেড়ে যাচ্ছে। মুম্বাই সিএসএমটি টার্মিনাসে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্র পরে সকাল 8টা বেজে 15 মিনিটে 18 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 26 ঘন্টা 30 মিনিট। মাঝপথে 7টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1965 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 74 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে রয়েছে এসি 3 টায়ার, যার মিনিমাম ভাড়া 2585 টাকা থেকে ম্যাক্সিমাম 3429 টাকা। এসি 2 টায়ার মিনিমাম 3615, ম্যাক্সিমাম 5178 টাকা। এসি ফার্স্ট ক্লাস মিনিমাম 6045, ম্যাক্সিমাম 6045। এরপর রয়েছে 22512 কামাখ্যা মুম্বাই এলটিটি কর্মভূমি এক্সপ্রেস। ট্রেনটি সুপারফাস্ট, আরেকজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার ডানকুনি জংশনে 4 অথবা 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 1টা বেজে 39 মিনিটে ছেড়ে যায়। মুম্বাই এলটিটিতে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি 9টা বেজে 30 মিনিটে 5 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 31 ঘন্টা 51 মিনিট। মাঝে 15টি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটির ডিস্টেন্স 1949 কিলোমিটার। ট্রেনটির average speed 61 kilometre per hours. ট্রেনটিতে general রয়েছে, টিকিট 415 টাকা। স্লিপার আছে, AC 3 tier, AC 2 tier. ট্রেনটিতে LHB rake রয়েছে। এরপর 12807 গীতাঞ্জলি এক্সপ্রেস। ট্রেনটি superfast, rake zone South Eastern Railway. ট্রেনটি সপ্তাহে 7 দিন howrah স্টেশনের 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 1টা বেজে 50 মিনিটে ছেড়ে যায়। এটি mumbai CSMT টার্মিনাসে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি 9টা বেজে 20 মিনিটে 18 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 31 ঘন্টা 30 মিনিট। যাত্রাপথে 24টি স্টেশন ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1963 কিলোমিটার। ট্রেনটির average speed 62 kilometre per hours. ট্রেনটিতে general রয়েছে, টিকিট 419 টাকা, স্লিপারে 740 টাকা, AC 3 tyre 1955 টাকা, AC 2 tyre 2855 টাকা। ট্রেনটি LHB rake রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার আছে। এরপরে 12870 Howrah Mumbai CSMT weekly superfast express. ট্রেনটির type হচ্ছে superfast, rake zone South Eastern Railway. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার howrah স্টেশনে 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 5 মিনিটে ছেড়ে যাচ্ছে। mumbai CSM টার্মিনালে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 11টা বেজে 45 মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 33 ঘন্টা 40 মিনিট। যাত্রাপথে 16টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1965 কিলোমিটার। ট্রেনটির average speed 56 kilometre per hours. ট্রেনটিতে general রয়েছে। ট্রেনটিতে জেনারেল টিকিটের দাম 419 টাকা, স্লিপার ক্লাস 740 টাকা, AC 3 tyre 1955 টাকা, AC 2 tyre 2855 টাকা। এটিও LHB rake, আধুনিক রেক, প্যান্টিকার রয়েছে গাড়িতে। এবারে রয়েছে 18030 shalimar Mumbai LTT express. ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone South Eastern Railway. ট্রেনটি সপ্তাহের 7 দিন shalimar স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 3টে বেজে 10 মিনিটে ছেড়ে যায়। আর LTT মুম্বাইতে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে ভোর 4টে বেজে 5 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 36 ঘন্টা 55 মিনিট। যাত্রাপথে 64টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1944 কিলোমিটার। ট্রেনটির average speed 53 kilometre per hours. ট্রেনটিতে general রয়েছে 400 টাকা টিকিট, স্লিপার 700 টাকা, AC 3 tyre 1890 টাকা, AC 2 tyre 2780 টাকা। এরপর রয়েছে 2822 সাঁতরাগাছি পুনে হামসাফর এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে Humsafar, rake zone South Eastern Railway. ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার সাঁতরাগাছি জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা 6টায় ছেড়ে যাচ্ছে। পানভেল জংশন, mumbai থেকে 46 কিলোমিটার দূরে পানভেল জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 11টা বেজে 40 মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 29 ঘন্টা 40 মিনিট। ট্রেনটি 12টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথে দূরত্ব 1938 কিলোমিটার। ট্রেনটির average speed 65 kilometre per hours. Humsafar তাই সম্পূর্ণ ট্রেনটি কিন্তু AC 3 tyre. টিকিটের মূল্য মিনিমাম 2210 টাকা, ম্যাক্সিমাম 3271 টাকা।
এবারে রয়েছে 12810 Howrah Mumbai CSMT mail via Nagpur. ট্রেনটি টাইপ হচ্ছে superfast, rake zone south eastern railway. ট্রেনটি সপ্তাহে 7 দিন howrah জংশনের 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 7টা বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে। মুম্বাই সেন্ট্রাল থেকে 4 কিলোমিটার দূরে মুম্বাই সিএসএম টার্মিনালে গিয়ে ট্রেনটি পৌঁছাচ্ছে দুরাত্রি পরে ভোর 4টা বেজে 25 মিনিটে 15 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 32 ঘন্টা 45 মিনিট। ট্রেনটি যাত্রাপথে 40টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1963 কিলোমিটার। ট্রেনটির average speed 60 kilometre per hours. General coach রয়েছে, টিকিট 419 টাকা, স্লিপার ক্লাস টিকিট 740 টাকা, এসি 3 টায়ার 1955 টাকা, এসি 2 টায়ার 2855 টাকা, এসি ফার্স্ট ক্লাস 4920 টাকা। ট্রেনটি এলএইচবি র্যাক প্যান্টিকার রয়েছে। এরপর রয়েছে 12152 সামার সাত্তা সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি type superfast, rake zone central railway. ট্রেনটি সপ্তাহে দুদিন, শুক্রবার এবং শনিবার, kolkata থেকে 11 কিলোমিটার দূরে shalimar স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 7টা বেজে 45 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর ট্রেনটি মুম্বাই এলটিটিতে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে ভোর 5টা বেজে 30 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 33 ঘন্টা 45 মিনিট। যাত্রাপথে 21টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2071 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 61 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে জেনারেল রয়েছে 431 টাকা, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক প্যান্টিকার রয়েছে। এরপর রয়েছে 12102 জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে superfast, rake zone central railway. ট্রেনটি সপ্তাহে 4 দিন, রবিবার, সোমবার, বুধবার এবং বৃহস্পতিবার shalimar স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 8টা বেজে 30 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর মুম্বাই এলটিটি স্টেশনে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে ভোর 3টে বেজে 55 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 31 ঘন্টা 25 মিনিট। যাত্রাপথে 17টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1943 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 62 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে জেনারেল রয়েছে 415 টাকা, স্লিপার রয়েছে, AC 3 tier, AC 2 tier, AC first class রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার আছে। এরপর রয়েছে 12321 Howrah Mumbai CSMT mail via Gaya. Type হচ্ছে সুপারফাস্ট, রেক জোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে 7 দিন howrah স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 11টা বেজে 35 মিনিটে ছেড়ে যাচ্ছে। মুম্বাই সিএসএম টার্মিনালে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে দুপুর 1টা বেজে 15 মিনিটে 18 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 37 ঘন্টা 40 মিনিট। যাত্রাপথে 44টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2158 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 57 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে জেনারেল রয়েছে 441 টাকা, স্লিপার ক্লাস 775 টাকা, এসি 3 টায়ার 2040 টাকা, এসি 2 টায়ার 2990 টাকা, এসি ফার্স্ট ক্লাস 5165 টাকা, এলএইচবি রেক সঙ্গে প্যান্টিকার রয়েছে। এই তো মোটামুটি 10টি ট্রেন, যে 10টি ট্রেন প্রতিদিনই প্রায় kolkata, howrah এবং শহরতলি স্টেশন থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো বন্ধু, দীর্ঘদিন পরে train time ভিডিওটি আবার আপনাদের সামনে আনলাম, কেমন লাগছে জানাবেন। আমাদের এই চ্যানেলটিকে আমরা ট্যুর অ্যান্ড ট্রাভেলস বা যেমনভাবে আগে চালাচ্ছিলাম তেমন চালালেই আপনাদের ভালো লাগবে, না চ্যানেলটাকে একটু মডিফাই করে পডকাস্টিং চ্যানেলে নিয়ে যাই, কেমন হয় একটু জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।